সুপ্রিয় অনার্স ভর্তি পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের রেজাল্ট কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়েছে, যেটা তোমরা জানো। অনেকেই প্রথম মেরিট লিস্টে চান্স পেয়েছো, তাদেরকে অভিনন্দন। যারা এখনও চান্স পাওনি, দ্বিতীয় মেরিট লিস্টে কাদের চান্স হতে পারে সেই বিষয় নিয়ে আজকে একটু বিস্তারিত আলোচনা করব। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবে। আর বিশেষ করে অনার্স ভর্তি পরীক্ষার সকল ধরনের আপডেট কিন্তু আমাদের চ্যানেলে ইতিমধ্যে দেয়া আছে। কোনো আপডেট প্রয়োজন হলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো এখন আসি প্রথম মেধা তালিকায় যারা চান্স পেয়েছে এবং দ্বিতীয় মেধা তালিকায় যারা চান্স পেতে পারে। তো প্রথম মেধা তালিকায় যারা চান্স পেয়েছে তারা ইতিমধ্যে চান্স পেয়েছে। এখন দ্বিতীয় মেধা তালিকায় কারা চান্স পেতে পারো? দ্বিতীয় মেধা তালিকায় তার মানে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম হতে পারে, বিশেষ করে কলেজ ভিত্তিক বিভিন্ন মার্ক ডিস্ট্রিবিউশনও অন্যরকম হয়েছে বা মার্কের পরিসরটা অন্যরকম। যাদের মার্ক বিশেষ করে ওই মার্কের কাছাকাছি আছে, পাঁচ বা দুই তিন মার্কের কাছাকাছি আছে, তারা কিন্তু দ্বিতীয় মেধা তালিকায় চান্স পেতে পারো। এখন মার্ক যেহেতু প্রকাশ করে নাই সেটাও একটা বিষয়। আর বিভিন্ন বিভাগীয় কলেজে বিভাগীয় কলেজগুলোতে কিন্তু মার্কের পরিসরটা অনেক বেশি, তো সেখানে চান্স পাওয়ার সম্ভাবনাও খুবই কম। আর ওখানে মানে বিশেষ করে লেখাপড়া ভালো হওয়ার কারণে স্টুডেন্টরা সিট পেলেও কিন্তু ছাড়তে চায় না। আর দ্বিতীয় মেধা তালিকায় চান্স পাওয়ার সম্ভাবনা খুবই কম সংখ্যক শিক্ষার্থীর, বিশেষ করে যারা মনে করো ভালো সাবজেক্ট পায়নি প্রথম মেধা তালিকায়, তারা হয়তো মাইগ্রেশন করবে। তখন মাইগ্রেশনের মাধ্যমে কিছু সিট খালি হবে বা কেউ আবার অন্য সেখানে ভর্তি না হয়ে অন্য কলেজে চলে যাবে যারা যেতে চায়। অনেকে ভুল জায়গায় বা মানে বিভিন্ন যাতায়াত সংক্রান্ত সমস্যার কারণেও কিন্তু জায়গা পরিবর্তন করবে। সেক্ষেত্রে তোমরা একটা অপরচুনিটি পেতে পারো। এখন সেটা সেটা হবে কি না বা কে পাবে কে পাবে না সে বিষয়ে নির্দিষ্টভাবে তো বলা মুশকিল, কারণ কলেজ ভিত্তিক আলাদা আলাদা, তো এক্ষেত্রে ওভাবে বলা যাচ্ছে না। তো দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট তোমরা জানো যে পনেরো জুলাইয়ের পরে প্রকাশিত হবে, এরকম মানে দ্বিতীয় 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 মেধা তালিকা প্রকাশিত হবে পনেরো জুলাই বা ষোলো জুলাই, সতেরো আঠেরো এরকমভাবে প্রকাশিত হবে। কারণ প্রথম মেধা তালিকার রেজাল্ট যখন প্রকাশিত হবে তাদের মাইগ্রেশন তারা মাইগ্রেশন করবে, মানে প্রথম মেধা তালিকা যারা চান্স পাবে তাদের ভর্তি হবে, তারা মাইগ্রেশন কারা হবে এবং যাদের যারা দ্বিতীয় মেধা তালিকা চান্স পাবে, এই দুই দল কিন্তু একসাথে আবার দ্বিতীয় মেধা তালিকার সাথে এদের আবার রেজাল্টটা দিবে বা এদের মাইগ্রেশনের ফলাফলটা দিবে। তো এভাবে হয়তো কিছুটা কেউ কেউ চান্স পেতেও পারো। আর চান্স না পেলে কি করতে হবে? চান্স না পেলে যেটা করবে সেটা হচ্ছে তোমাদের রিলিজ স্লিপের জন্য আবেদন করতে হবে। তো রিলিজ স্লিপ বিষয়ক ভিডিও হয়তো তা নেক্সট আপডেট আসলে হয়তো তোমরা রিলিজ স্লিপ সংক্রান্ত ভিডিও পাবে। রিলিজ স্লিপে কারা কীভাবে আবেদন করবে, দুইটা রিলিজ স্লিপ প্রকাশিত হবে দ্বিতীয় মেধা তালিকার পর, দুইটা রিলিজ স্লিপ প্রকাশিত হবে, পাঁচটা পাঁচটা দশটা কলেজে এক্সট্রাভাবে তোমরা আবার আবেদন করতে পারবে। তো যারা পাশ করেছো সবাই আশা রাখো তোমাদের একটা না একটা সিট হয়ে যাবে। কোন কলেজে হয় সেটা বলা যাচ্ছে না, কারণ মার্ক যদি সঠিকভাবে তারা বলতো তাহলে একটা কথা ছিল যে না তোমরা পেয়ে যাবে। মার্ক যেহেতু বলেনি এখনও, বা মার্ক সংক্রান্ত বা মেরিট লিস্ট মেরিট সম্পর্কিত কোনো ওখানে আপডেট পাওয়া যায়নি, সেক্ষেত্রে তোমাদেরকে এক্স্যাক্টলি বলা যাচ্ছে না। তো এ সংক্রান্ত আরও আপডেট আসবে হয়তো আমাদের চ্যানেলে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবে। ধন্যবাদ।